অতিথি বরণ পারফরমেন্সে যারা আছে তাদেরকে চলে যাওয়ার জন্য বলা যাচ্ছে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি ও অন্যতম সমন্বয়ক তিস্তা নদী রক্ষা হাসান রাজীব প্রধান মহোদয়। আমরা তাকে সাদরে গ্রহণ করছি। আমাদের প্রধান অতিথি শায়ান আলো স্কুলের প্রতিষ্ঠা বার্ষিক দু হাজার পঁচিশ উদযাপন অনুষ্ঠানে পতাকা বেদিতে চলে যান।
আমাদের মাঝে এসে গেছে। আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বসিত, আমরা উদ্বেলিত। আমাদের এই অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়ে গেছে। নজরুলের রণসঙ্গীত পরিবেশনের সাথে সাথে বাচ্চারা নৃত্য করছে। আমরা এখনই আমাদের উদ্বোধন পর্বের কার্যক্রম শুরু করব। উদ্বোধনী পর্বে প্রথমেই প্রধান অতিথি মহোদয় সহ এবং শিক্ষক মণ্ডলী সহ আমাদের বর্ষপূর্তি পতাকা দশ বছরের দশটি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এগারোতম যেটা পতাকা উত্তোলন করবেন আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি। আমাদের অনুষ্ঠানের প্রারম্ভিক কার্যক্রম সাথে সাথে শুরু হবে। জাতীয় পতাকা এগারোতম প্রতিষ্ঠাবার্ষিকী পতাকাটি উত্তোলন করার জন্য আমাদের
হ্যাঁ, ওদিকে সরে সরে যান তাহলে তাহলে।
তোমার আকাশ, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার বাজায় বাঁশি সোনার বাংলা,
শুধু ব্যারিস্টার।
তোমায় ভালোবাসি।
ওই পাশ থেকে যান, ওই পাশ থেকে, ওই পাশে, শুধু ব্যারিস্টারকে।
সবাই জাতীয় জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় দাঁড়িয়ে থাকতে হয়, বসতে থাকা যায় না। সবাইকে দাঁড়ানোর জন্য আহ্বান করছি। জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় সবাই দাঁড়াবেন। জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীতটি গাচ্ছে, আপনারাও সাথে গাইতে পারেন।
সোনার বাংলা, তোমায় ভালোবাসি।
আমাদের প্রশিক্ষিত সালাম দল এখন সালাম প্রদর্শন করবেন। সালাম প্রদর্শনের জন্য বিপ্লব স্যার এবং তার নেতৃত্বে ছাত্রদেরকে সালাম প্রদর্শনের জন্য বলা হচ্ছে। সালাম প্রদর্শন।
দল সামনে হাত রাখবে, সামনে হাত রাখো, হাত নামাও। দল সাবধান হবে, সাবধান হও।
আজিজুল।
দল দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। পায়ের সাথে পায়ের তাল মিলিয়ে সামনে এগিয়ে চলবে, সামনে এগিয়ে চলো।
দল অতিথিদের সম্মান প্রদর্শন করবে, সম্মান প্রদর্শন করো। দল থামবে, পিছে মোড়, সামনে এগিয়ে চলো।
পবিত্র এখনো দাঁড়িয়ে আছেন, তাদেরকে মঞ্চে নির্দিষ্ট আসনে বসার জন্য বিনীতভাবে। এখন শ্বেত কপোত উড়িয়ে দিবেন সম্মানিত প্রধান অতিথি ও আজকের অনুষ্ঠানের সভাপতি। আমি আমাদের এখন ফুল না দিয়ে ফুলের গাছ লাগিয়ে নেই আমাদের অতিথিবৃন্দের কাছে। এখন আমরা ফুল
করবেন।
সরে, আমি সত্যি বলতেছি, সত্যি বলতেছি, পিছান পিছান।
লক্ষ্যে এগারোটি বৃক্ষরোপণ করা হবে।
হ্যাঁ, লাগবে না, ওনাকে করতে দাও, উনি এক্সপার্ট। ওকে, আমি বস, এখন আমি বসবো। আমরা এগারোটা গাছ লাগাচ্ছি এগারোতম বছরে অনুষ্ঠানে করি আমরা বৃক্ষরোপণ দিয়ে উদ্বোধন।
উদ্বোধন করার জন্য অতিথিবৃন্দের সাথে নিয়ে প্রধান অতিথি মহোদয়কে শিক্ষার্থীদের উদ্বোধনী স্টলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। প্রধান অতিথিকে অন্যান্য অতিথিদের সাথে নিয়ে শিক্ষার্থীদের অনুরোধ করা যাচ্ছে।
অনুষ্ঠানটাকে রান করার চেষ্টা করছি, যে কারণে আপনাদের সহযোগিতা দিচ্ছি। আপনারা বসে থেকে অনুষ্ঠানটা উপভোগ করেন, আমাদেরকে এটা সবচেয়ে বড় সহযোগিতা হবে। আমরা ক্লাবের আরো একটি ইউনিট এবছর প্রধান অতিথি মহোদয়ের হাত দিয়ে যাত্রা শুরু করবে, the team solar Alo.
টিম সোলার আলোর উদ্বোধন ও তার টিম রোবো আলোর রোবটটি পরিদর্শনের জন্য বিনীতভাবে প্রধান অতিথি সহ তার সফরসঙ্গী অতিথিবৃন্দটি মহোদয় সহ আমাদের স্টলগুলো পরিদর্শন করুন। দর্শক বিন্দুকে অনুরোধ করব স্টল পরিদর্শন করে রাখা হবে, আপনারা সকলেই সেটা প্রদর্শন করতে পারবেন।
আমরা ওইখানে the team solar আলো, টিম লিডার আল শাহরিয়ার প্লাবন, ও আবার নাটক নাটকের জন্য আছে, দাঁড়ায় আছে।
ওরা নাটকের জন্য ও অন্য পারফরমেন্স পারফরমেন্সে ব্যস্ত আছে,
আর মেম্বার হচ্ছেন আলিফ আল শুভ। শুভ, তুমি একটু মাথায় এরকম করো। তারপর হচ্ছে তাহসানুল্লাহ তহা নীরব, ও নাটকের পারফরমেন্সে আছে।
পারফরমেন্সে আছে।
রাসেল বাবু, দেন তারিকুল ইসলাম মিরাজ, অ্যান্ড কোঅর্ডিনেটরে আছেন বিকাশ রয়। তো আমাদের লক্ষ্য হচ্ছে এগুলো। আমরা আটটা লক্ষ্য নির্ধারণ করেছি, অলমোস্ট একই। সর্বশেষ যদি আমরা আসি, কৃষিক্ষেত্রে সোলার প্রযুক্তি কিভাবে ব্যবহার করা যেতে পারে, অটোমোবাইলে সোলার প্রযুক্তি কিভাবে আমরা ব্যবহার করতে পারি, এই সঙ্গে আর বাকি সবগুলো বিদ্যুৎ রিলেটেড। আমরা সংক্ষেপের জন্য এই তিনটা বিষয় বললাম। তো এটার আমাদের উদ্বোধন আজকে
এই দুটো তো নতুন জিনিস, নর্মালি সোলার এগুলো তো ইউজ হয় না।
জি
হয়, এগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব।
হয় না, জি জি, এটা আমরা আমাদের লক্ষ্য আছে এগুলো, আর ওগুলোতে আমরা কাজ করব এবছর।
এটা তো খুবই দরকার, এটা করতে পারলে কিন্তু অনেক বিদ্যুৎ সাশ্রয় হবে না?
Yes sir,
জি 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 জি, ওরা অলরেডি স্টাডি করেছে স্যার।
সব অটোগুলো চলে না, সব বিদ্যুতের অনেক খরচ হয়।
গত সপ্তাহে ভারত একটা অটোমোবাইল উদ্বোধন করেছে সোলারের মাধ্যমে, সেটা নিয়ে ওরা পড়াশোনা করছে। তো আমরা এগুলো পড়াশোনার পর্যায়ে আছি। আশা করি আগামী বছর আপনাকে নতুন কিছু দেখাতে পারবো আমরা। তো আমরা উদ্বোধন, এরা ক্লাস নাইন থেকে ক্লাস সিক্স। হ্যাঁ না, আমাদের আমার মনে হয় বলছে এটা, আমাদের একটা সায়েন্স ক্লাব আছে। সায়েন্স ক্লাবের এদের যে ক্লাব, এই ক্লাবের নাম হচ্ছে the team solar আলো। এরা সোলার রিলেটেড করবে শায়ান আলী স্কুলের সায়েন্স। তো তার উদ্বোধন হচ্ছে, আমরা সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। জি, এবার তালি দিয়ে নাম বলো তোমাদের।
নাম শুনছি।
ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ, আমরা আমরা এবার
অত্যন্ত গুণী মানুষের হাত
নাম বলো, তোমার নাম বলো, নাম বলো, সবার নাম বলো।
সায়েন্স ক্লাব আরো অনন্য উচ্চতায় পৌঁছে যাক।
শায়ন
আমরা এবারে গত বছর এটা উদ্বোধন করেছিলাম।
আরো অনেক আরো অনেক বেশি
কিছু একটা কাজ করতে পারে। তো তার প্রথম কাজ হচ্ছে সে মুভমেন্ট করতে পারে, হাঁটাচলা করতে পারে। আর দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের রোবটটি আপনাদেরকে সম্মান জানানো জানানোর জন্য আপনার সাথে হ্যান্ডশেক করবে এবং ডিসপ্লেতে তার একটা আপনাকে অভ্যর্থনা জানাবে ডিসপ্লের মাধ্যমে।
এই রাস্তাটা স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক।
ও তৃতীয় কাজ হচ্ছে আমাদের আমাদের এই রোবট আপনার অবস্থান শনাক্ত করতে পারবে। আপনি আমাদের রোবট থেকে কত সেন্টিমিটার দূরে আছেন বা কোনো বস্তু কত সেন্টিমিটার দূরে আছে, এটা আমাদের রোবট শনাক্ত করতে পারবে।
সেন্টিমিটার আরো বেশি দূরে থাকলে
জি, তবে আমরা নির্দিষ্ট আমার ইয়া
ওর নির্দিষ্ট নির্দিষ্ট একটা
ওর একটা একটা এরিয়া আছে,
সেন্টিমিটার এরিয়া আছে, ওই এরিয়া এরিয়ার মধ্যে কেউ আসলে আমাদের রোবট ডিটেক্ট করবে এবং তাহলে ডিসপ্লেতে দেখাবে যে আপনি এত সেন্টিমিটার দূরে আছেন।
এরিয়া আছে, এই এরিয়ার মধ্যে থাকলে ও ডিটেক্ট করতে পারবে।
তারপরে আমাদের রোবটের কাজ হচ্ছে যে আমাদের রোবটটা আমরা পরিবেশ বান্ধব করার চেষ্টা করেছি। এই পরিবেশ বান্ধব করার চেষ্টার কারণে আমাদের রোবটটি যখন এগুলা কোনো কাজ করবে না তখন সে পরিবেশের ডাটা ডিটেক্ট করবে।
যেমন
যেমন
যেমন হচ্ছে সে আজকের তাপমাত্রা কত, মানে আজকের পরিবেশের এখানকার তাপমাত্রা কত এবং বাতাসে আর্দ্রতা কেমন, সেটা সে ডিসপ্লেতে দেখাবে।
তাই তো দেখাও দেখি একটা।
জি,
কানেকশন দাও
এই ঢাকা সায়েন্স ফেয়ারে নিছিল নাকি?
না,
আমরা আগে এটা চালিয়ে দেখি। আমরা এখানে ইয়া সুইচ বোর্ড ব্যবহার করেছি, তবে আমরা চাইলে এটা আমার মোবাইল কন্ট্রোলিং অ্যাপ দিয়েও করতে পারতাম। তো ওখানে একটু সমস্যা ছিল।
মুভমেন্ট দেখাচ্ছি, তাই তো?
এটা মুভমেন্ট। এবার আমরা অন্য স্যার আজকে আমাদের পরিবেশের তাপমাত্রা হচ্ছে থার্টি থার্টি সেলসিয়াস আর আর্দ্রতা হচ্ছে forty nine forty nine percent.
forty nine,
এটা হচ্ছে আর্দ্রতা।
এটা একদম অ্যাকুরেট।
অ্যাকুরেট অল্প একটু মিস্টেক হতে পারে, অলমোস্ট ওয়ান পার্সেন্ট এরকম মিস্টেক হতে পারে।
নাইনটি নাইন পার্সেন্ট এখন।
তো এটা হচ্ছে আজকের আমাদের তাপমাত্রা, এটা দেখলাম। তারপর আমরা একটু চেষ্টা করে দেখি। আমি এখন আমার রোবট থেকে একাত্তর সেন্টিমিটার দূরে আছি। এখান থেকে আমার রোবটের ডিস্টেন্স হচ্ছে একাত্তর সেন্টিমিটার। তো সে আমাকে ইয়া সম্মান প্রদর্শন করার জন্য হ্যান্ডশেক করার অনুমতি দিয়েছে।
তুমি আচ্ছা, তুমি হ্যান্ডশেক না, অতিথিকে হ্যান্ডশেক।
অবশ্যই হ্যান্ডশেক করলাম, হ্যান্ডশেক করার পর তারপর সে প্রথমত সে ডিস্টেন্স ইয়ে করলো, ডিস্টেন্সের মাধ্যমে সে বিভিন্ন প্রতিক্রিয়া দেখালো এবং সে আপনাকে সম্মান প্রদর্শন করার যেখানে ওয়ানার গ্রেডিং এরকম কিছু বার্তা দেখাবে, আপনাকে অভ্যর্থনা জানাবে। আপনি একটু চেষ্টা করুন।
ওরা নিজে ঘুরতে পারে না, ও
ইয়া,
মুভমেন্ট।
ওই ওই এখন পর্যন্ত ওই ডেভেলপমেন্টটা আমরা ডেভেলপ করিনি,
আমার দিকে আসবে, নিজে নিজে আসতে পারবে না।
তবে এটা আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য এখানে বেশ কয়েকটি আছে যে আমরা সামনে আগামী বছর আমাদের রোবট ফাইটিং রোবট বানানোর চেষ্টা করতেছি, মানে কাজ করতেছি, আবার টকিং রোবট বানানোর চেষ্টা করতেছি যে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে।
লক্ষ্য আছে।
তো তারপর আমরা প্রোগ্রামিং, রোবোটিক্স বিষয় বিভিন্ন আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করতেছি। আমরা আমাদের মোট নয়টি লক্ষ্য আছে, এই নয়টি লক্ষ্য নিয়ে আমাদের টিম রোবো আলো সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
এই থিমটা আপনার কোথা থেকে নিয়েছেন? এটা কি আপনাদের নিজস্ব চিন্তা ভাবনা নাকি এটা আছে কোথাও অলরেডি?
মানে ইয়া এই আমাদের অগ্রযাত্রাটা আপনি
এই থিমটা কি আপনি কোথা থেকে কপি করা নাকি আপনার নিজস্ব উদ্ভাবন?
না না এটা কোনো কপি করা না, এটা এটা আপনি মানে পুরো রোবটটাতে যে কার্যপ্রণালীগুলো আছে এটা একসাথে আপনি কোনো ইয়াতে দেখতে পারবেন না।
আচ্ছা।
তোমাদের নিজস্ব পদ্ধতি।
জি।
এটার সঙ্গে আমি একটু অ্যাড করি, ওরা এক বছর হলো, তো এখনো এই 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 প্রজেক্টটি অন্য কোথাও আছে কি না, অন্য কেউ করছে কি না, এই বিষয়টা এতটুকু স্টাডি এখনো ওদের মধ্যে আসেনি। আমার মনে হয় এই কথা আছে কি নাই এটা বলার জন্য আরো সময় লাগবে। তো ওরা ওদের মতো করে চেষ্টা করে যাচ্ছে কিছু ট্রেনিং দিয়ে ওদের টিম। আমরা আশা করি আগামী বছর আমরা
আসলে এই প্রত্যন্ত অঞ্চলে এই অনেক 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 ঠিক আছে, thank you very much.
আমরা
Thank you sir, দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া করবেন।
হবে।